আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বরাবর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি Yasmin Sultana Rumi YouTube channel থেকে। ওয়াও, এত সুন্দর একটা জায়গায় গেছি যা বলার বাইরে। আমাদের হাজীগঞ্জে এত সুন্দর একটা জায়গা, আনবিলিভেবল। সো চলেন আমরা যাই এত সুন্দর একটা জায়গায়। এই যে আমার রাইসানটা, আমাদের পিকু লক্ষ্মী পাখিটা। তো সবাইকে নিয়ে এখন যাচ্ছি। হঠাৎ রাইসান বললাম চলো আমরা পার্কটার নামটা ভুলে গেছি, সরি, না না ভুলি নাই। আচ্ছা যাই হোক, এত সুন্দর একটা পার্ক, তো যেহেতু যাব, তারপর বাচ্চাদের একটু সন্ধ্যা নাস্তা টাস্তা করে নিয়ে গেলাম, কারণ বাচ্চাদেরকে পরে এখানে গেলে বলবে খিদা লাগছে খিদা লাগছে, একটা টেনশন থাকবে। ওইখানে রেস্টুরেন্ট আছে কিনা আমি জানি না, তো সেজন্য আমাদের ফুল ফ্যামিলি আমরা সবাই গেলাম ওইখানে। তারপরে এই যে আমাদের দারোয়ান আমার গেটটা ধরে রাখছে, আমাদের আবির আর আমাদের পরিমণি, ও সো সুইট, আমাদের পরিমণি তো সেই লাগে। তো এই যে আমরা চলে এসেছি land holiday park, yes land holiday park. Park নামটার নাম ভুলে গেছি, রাইসান সম্পূর্ণটা জানে। তো এখন আমরা এন্ট্রি নিব। এই যে আমরা এন্ট্রি নিয়ে, আসলে আমি এন্ট্রি নিয়ে মানে সত্যি অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা পার্ক যে করছে যা বলার বাহিরে। এটা হচ্ছে আমাদের হাজীগঞ্জ দক্ষিণে, ইয়েস হাজীগঞ্জ দক্ষিণে ডিগ্রি কলেজ রোডে আর কি এটা পড়ছে, সোনাইমুড়ি জায়গাটার নাম। তো যাই হোক, এখানে যে এত সুন্দর একটা মানে পার্ক আছে এটা আমি কখনোই জানতাম না, আর অনেক সুন্দর করছে। রাইসান তো বলে আম্মু ঢাকাকে হার মানিয়ে দিয়েছে। তবে এখানে আরও অনেক কাজ করার আছে। তো এদিকে ওরা বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছে। রাইসানের তো এই পর্যন্ত রাইসানের খবর পাবো, রাইসান পরে আর পাওয়া যায় না, রাইসান এত দুষ্টুমি করে। তো যাই হোক, তারপর ওদেরকে ঢুকাইলাম হচ্ছে গিয়ে বল ছোড়াছুড়ি করেছে ওই প্লে রাউন্ডে, গেম প্লে রাউন্ডে সবাই ঘুরতে ঘুরতে এদিক দিয়ে আবার একটা অঘটন ঘটে গেছে, আমাদের রাইসা বুড়ি ব্যথা পেয়ে গেছে। I am sorry Raisa, Tahid ব্যথা দিয়ে দিয়েছে বলে, ভাই তো ব্যথা দিবেই, খেলতে গেলে একটু ব্যথা পাই, এই বলে শান্ত করলাম। যাই হোক, আমাদের পিকু লক্ষ্মী পাখি, রাইসান লক্ষ্মী পাখি, তারপর হচ্ছে কি কে জানি আবির লক্ষ্মী পাখি, ও ওই আমাদের আয়েশা লক্ষ্মী পাখি, আয়েশা বুড়ি। তাই সবাই অনেক দুষ্টুমি করতেছে। এদিক দিয়ে আবির এত দুষ্টুমি করলো আমার রিদুয়ানের সাথে যা বলার বাইরে। আবির কি করছে, আমার রিদুকে একা একা ছেড়ে দিয়েছে। আমি তো মানে বলছি ওকে ছাড়িস না, তুই কোলে নিয়ে ওরে ভিতর থেকে আয়, ও যে ছাড়বে আমি বুঝতে পারিনি। তো এই যে এখন সে যে দুষ্টু বুদ্ধির পাকনা গজাইবে, এই যে আয়শাকে দিচ্ছে, তারপর রিদুকে দিবে। আমি বলছি না ওকে দিও না, তারপরে দিয়ে দিছে। তো যাই হোক, বাচ্চারা অনেক দুষ্টুমি করলে, রিদু তো ভয় পেয়ে গেছে, কারণ ও তো আর বুঝে না, ও ছোট মানুষ, ও তো বুঝে না ব্যাপারটা এমন হবে আমাকে একা ছেড়ে দিবে, এই যে ভয় পেয়ে গেছে। তারপর আবারও সে একই কাজ করলো।
একবার তো করছি, আবারও একই কাজ করছে বোকাটা। তারপর যাই হোক, আপুর কোলে দিয়ে দিলাম ওকে, বললাম তোমরা খেলো। তারপরে হচ্ছে গিয়ে আমি ওদেরকে নিয়ে একটু বের, ওরা খেলতেছে, তারপর আমি বের হয়ে গেলাম। বের হয়ে ভাবিদের সাথে একটু ফটোশ্যুট করলাম, জায়গাটা একটু ঘুরে দেখলাম। মানে জায়গাটা এত সুন্দর যা বলার বাহিরে। আমি, রাইসানের বাবা, মেজু ভাবি, বড় ভাবি, ছোট ভাবি সবাই মিলে আমরা একটু পরে ঘুরলাম। আর এত সুন্দর করছে যা বলার বাহিরে। আরও সুন্দর করার বাকি আছে, যেহেতু ম্যানেজমেন্ট ওনারা নিয়েছে, ওটার আরও অনেক কিছুই বাকি আছে, করবে আমার মনে হয়। তো যাই হোক, এই যে আমরা ঘুরতেছি, এখানে আবার সুইমিং পুল আছে, বাচ্চারা গোসল করতে পারে। ওই পিছনে পাশে আবার অনেক নিচে গভীর, বাচ্চাদেরকে ওইখানে যেতে দেয় না। এখানের মধ্যে সুইমিং পুলটার মধ্যে বাচ্চারা গোসল করে। তারপর হচ্ছে গিয়ে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এখানে কি সুন্দর সুন্দর ছবি তুললাম। রাইসানকে তো আর খুঁজেই পেলাম না, রাইসানকে অনেক খোঁজাখুঁজি পর লাস্টে করছে। এখানে রিদওয়ান আর রিদওয়ানের বাবার কিছু ফটোশুট করলাম। তারপরে এই গাছটার মধ্যে কি সুন্দর ঝিকিমিকি লাইট দিয়ে রাখছে, আমি আবার এটার মধ্যে ছবি তুললাম। ওই কিরে, ওই কিরে, মধু, মধু, আহা, আহা, মধু পেয়ে গেলাম অবশেষে। তো যাই হোক, এই জিনিসটা খুব জোশ ছিল, সুন্দর ছিল মধু জায়গাটা। রাইসানকে পরে খুঁজে বের করে দেখেন রাইসানের অবস্থা কি, রাইসান ঘামাইয়া পুরো মনে হয় কি গোসল করছে রাইসান, এমন অবস্থা। পরে অবশেষে রাইসানকেও মধুর জায়গায় আনলাম। ওই কিরে, ওই কিরে, মধু, মধু, আরে আরে আগুন। তো যাই হোক, দুষ্টুমি করলাম। তারপরে এদিক দিয়ে হচ্ছে কি একটা ব্রিজ দিছে, ব্রিজটা খুবই ভালো লাগলো। এখানে বা ওই পাশ থেকে এই সুইমিং পুলের উপর থেকে এই পাশ থেকে ওই পাশে যায়, এটা পুরোটা রাউন্ড। তারপর আবার রাইসান আর রাইসানের বাবা একটা নারকেল গাছের নিচে বসলো। রাইসান আবার প্লে রাউন্ডে চলে আসলো। এখানে রাইসান দোলনায় উঠলো, তারপর ঘোড়ায় উঠলো, তারপর এখানে পানি আবার ঝর্ণা চলে আসবে। এদিক দিয়ে আমরাও চলে আসবো, আমাদেরও টাইম শর্ট হয়ে গেছে। তো রাইসানের আবার এদিক দিয়ে মন খারাপ, রাইসান কি যেন একটা গেমে উঠতে পারে নাই সেজন্য। এদিক দিয়ে আমাদের পরিমণি, wow, so sweet, love you মা। তো এই যে এখন আমরা বের হয়ে যাব সবাই মিলে। খুব সুন্দর একটা সন্ধ্যায় আমাদের এনজয় হলো, অনেক মজা করলাম ফ্যামিলি সবাই মিলে। Thank you আমার মেজু ভাইয়া, আমার রাইসানের বাবা, সবাইকে। তারপর ওদেরকে আবার ফুচকা খাওয়াইলাম, ওদেরকে ফুচকা খাওয়াইয়া শেষ করলাম। ওর আবির বললো আমি ফুচকা খাবো। এদিক দিয়ে রাইসা বুড়িকে হচ্ছে একটু ভিডিও করলাম। বাসের একটা আলো আসতেছে। এই যে হচ্ছে আমাদের হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ। তো এইখানে আবার আমাদের একটা নতুন বুড়ি আছে, যার সাথে আমরা ফার্স্ট ঘুরতে বেরিয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, thank you, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।